হাই গাইস, চলো তোমাদের আজকে দেখাবো পুজো।
না দিলে পরে কারো ধর্ম নিন্দা করছি না।
তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to my YouTube channel. তোমাদের প্রথমেই বললাম আমি তোমাদের দেখাবো একটা পুজোর মেলা। তো কোন পুজো তোমরা জানো কি? এটা হলো আমাদের হরিচাঁদ ঠাকুরের পুজো, যেটা আমাদের এখানে তেঁতুলতলা নামক একটা জায়গায় অনুষ্ঠিত হয় প্রত্যেক বছর এই সময়। তো তোমাদের আমরা সেটাই আজকে ঘুরে দেখাবো। তো চলো, এই যে আমরা ঢুকছি এখন, রাস্তা দিয়ে হাঁটছি, ঢুকেই গেছি। ব্যাগটা নিলেই আমাদের সেই অনুষ্ঠান, যেখানে অনেক দল উঠবে। তো চলো, আমরা প্রায় চলেই এসেছি, ঢুকেই পড়েছি। এই মতুয়া সম্প্রদায়ের লোকেরাই এই অনুষ্ঠানটি আয়োজিত করে। আমাদের বাড়িতেও এই হরিচাঁদ ঠাকুরের পুজো করা হয়, তাই আমরাও এই হরিচাঁদ ঠাকুরের মেলায় চলে এলাম। এখানে যারা হরিচাঁদ ঠাকুরের পুজো করে না, বাড়িতে তাদের হরিচাঁদ ঠাকুর নেই, তারাও কিন্তু এই মেলায় অংশগ্রহণ করতে পারে। এমন নয় যে যারা হরিচাঁদ ঠাকুরের পুজো করে তারাই এখানে অংশগ্রহণ করে, সব মানুষ এখানে অংশগ্রহণ করে। কিন্তু বেশিরভাগ মানুষই কিন্তু হরিচাঁদ ঠাকুরের ভক্ত। যাদের বাড়িতে হরিচাঁদ ঠাকুরের পুজো করা হয় তাদেরকে বলা হয় মতুয়া সম্প্রদায়। মতুয়া সম্প্রদায়ের লোকেরাই এই অনুষ্ঠানটি আয়োজন করে থাকে, যেটা বিভিন্ন জায়গায় হয়ে থাকে। আমাদের এখানে তেঁতুলতলা নামক এক জায়গায় এটি অনুষ্ঠিত হয়। এই দেখো, আমরা প্রায় কথা বলতে বলতে চলেই এলাম। দেখো কত লোক এসেছে এখানে। আজকে এখানে অনেক দল উঠবে, আগেও উঠেছে কিন্তু আমরা একটু পরে এসেছি, তাই আগেও অনেক দল উঠেছে, এখনও উঠবে আরও দু তিনটে। দেখো এখন একটু ফাঁকা আছে, কারণ দলটা এখন উঠছে না, আগে উঠে গেছে তাই। এই দেখো এদিকে কত বাচ্চাদের খেলনার আয়োজন করা হয়েছে, এখানে বাচ্চারা খেলছে। তো চলো আমরা একটু এগিয়ে যাই। এই দেখো এখানে রান্নার আয়োজন হচ্ছে, এখানে বাচ্চাদের খাওয়া দাওয়া হবে। এখন আমরা ঠাকুরের কাছে চলে যাই। এই দেখো আমাদের হরিচাঁদ ঠাকুর, যেখানে আমাদের হরিচাঁদ আর শান্তিমাতা বসে রয়েছে। এখানে ফটো দেখো, ওখানে অনেক দলের লোক, লাঠি রাখা রয়েছিল। এই দেখো এখন আর একটা দল ঢুকেছে ভেতরে। দেখো এই দেখো আরেকটাও ঢুকছে, একে একে দু তিনটে দল কিন্তু ঢুকেই যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। তাদেরকে বরণ করা হচ্ছে।
করা হচ্ছে। এখন তারা ঢুকছে। বউরা মাথায় তুলিতে চনা নিয়ে তাদেরকে বরণ করে সবাই পেছন দিকে হেঁটে তাদের ঢোকাচ্ছে। এইটাই নিয়ম। তাদের বাচ্চারা নাচতে নাচতে পেছন দিয়ে ঢুকছে। শেষ হয়ে গেল দেখো, এখন ঢুকতে চলেছে ডান্স করা হবে। দেখো পেছন দিয়ে ঢুকছে। দেখ আরেকটা দল ঢুকছে। এই নাচটাকে বলা হয় পাগলের নাচ। তো পাগলের নাচ নাচতে নাচতে এক দল ঢুকছে। এরপরে দেখো আরেক দলও ঢুকে গেছে। এই দেখো, এটা হরিচাঁদ আর শান্তিমাতা সেজেছে। এই দুইজন ছেলে আর মেয়ে, যাদের হরিচাঁদ ও শান্তিমাতা সাজিয়ে ঢোকানো হচ্ছে, তাদেরকে বরণ করা হচ্ছে, তাদের সামনে নাচ করা হচ্ছে ধুনুচি নিয়ে, তাদের পেছনে ধাক্কা বাজছে। খুব আনন্দ হচ্ছে। তোমাদের কেমন লাগছে তোমরা নিশ্চয়ই কমেন্ট করে জানিও। কত সুন্দর ঢাকা বাজা লাগছে, এর সাথে তালে তালে ওদিকে নাচছে বউরা। এই যে এখন খেতেও বসানো হয়ে গেছে। দেখো আমরাও একটু পরে বসে যাব। তো এখানেই আমরা ভিডিওটা শেষ করছি, সব দোলাটাও শেষ। তো টাটা বন্ধুরা।